अरे बात आ जाओ बे। हाँ। माये रखी।

আমার মা বাব্টা থেকে অনেক উপহারের সামুদ্রিক নিয়ে মোদীনায় আমার সাথে দেখা করতে এসেছে তৈনবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মশিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিল আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম সদাচরণ করতাম গো নবী এখন আমি মুসলিমা মা মুশрика এখন কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন ইনআম সিরা এর ইয়াসাব অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করবে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা

বিজয়ের পরে ইসলাম ঋষি আলাল সুপার পাওয়ার বিষয়ে

তো বাংলাদেশ সরকার অফিসের বাংলা মানবাধিকার আপনারা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব এমিরেটসের বাংলাদেশী মায়রা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমোনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে জামাত জীবন দিয়েছিল তখন আমাদের এই যে